জিনিস আমাদের হয়ে গেছে। এটাকে ভালো করে ইয়ে করে নিয়েছি, জল নেগুড়ে নিয়েছি। আমি এটাকে এবারে আজকে rosogolla বানাবো। হুম, কর্নফ্লাওয়ার এক চামচ, এক চামচ দিয়ে এটাকে আমি হাতে করে ভালো করে মেখে নেবো। মাখা দেখুন, এই যে এই যে পুরো ইয়ে করে নিয়েছি।
এবার বলো যে আমি এইটাতে কালো rosogolla বানাবো।
এবার এটাকে আমি হ্যাঁ লেচিগুলো কেটে নেবো।
বলো আমারটাতে
আর বলছি দুটোকে বলছি ছোট ছোট করে সবগুলো লেচি কাটা হয়ে গেছে আমার। এবার এটাকে গোল আকার করব। এই যে আমি হাতে একটু তেল নিয়ে নিলাম। এবারে দেখুন এটাতে আমি একটা জিনিস অ্যাড করব। এই যে দেখুন নকুলদানা মধ্যিখানটা দিয়ে দিলাম, তাহলে এটা ফুলবে।
নকুন দানাটা ভিতরে দিয়ে দিল, ভালো করে করো নকুন দানা গোল গোল, একবারে ভালো করে করো।
হুম, এক কাপ চিনি দিয়েছি।
একটা আমি কিনে দিই তো, কিন্তু নকুন দানা আছে।
হুম,
নকুন দানা কি হবে?
থাক থাক। এই দেখুন এক কাপ জল, আমি এখানে দু কাপ জল ব্যবহার করছি। দু কাপ জল, দু কাপ দিয়েছি,
কিয়া কাকিয়া বলো, ও কাকিয়া, কাকিয়া কিয়া কাকিয়া।
আর এক কাপ দিলাম, তিন কাপ জল দিলাম। আর দিলাম দেখুন এলাচ, এলাচ পাঁচ ছটা এলাচ দিয়ে দিয়েছি। হুম হুম এলাচ এলাচ দিয়েছি। হুম
নকুন দানা হলেও কিছু হবে না, হলেও কিছু হবে না।
হুম
নকুন দানাটা গলে যাবে।
হুম
আ এটা বড়।
নতুন ক্যামেরাম্যান দেখুন, ও আমার ভিডিও করছে।
হুম,
এই যে দেখুন আমি মিষ্টিগুলো গড়ে নিয়েছি, প্রত্যেকটা মিষ্টি গড়ে নিয়েছি। তো আমার জল ফুটছে, চিনির জল, চিনির রসে আমি এবারে এটা একটা দিয়ে দেবো।
এটা আমি দিব।
আর দশ মিনিট লো ফ্লেমে রাখবেন।
বলো।
তো আমার এটা এখন হাই ফ্লেমে আছে। এতক্ষণ দশ মিনিট আমি হাই ফ্লেমে রেখেছি, এবার আমি দশ মিনিট লো ফ্লেমে রাখবো।
আমি ছবি তুলছি।
হুম, ক্যামেরা তো বড় বড়ই দেখাচ্ছে।
আর এটা তো ছোট ছোট দেখাচ্ছে।
এখন হয়ে গেছে আমার, আমি এটা অন্য জায়গাতে ঢেলে রাখছি। তো দেখুন আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে রেসিপিটা তাহলে অবশ্যই অনেক শেয়ার করুন, আর লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আর কমেন্ট করবেন।